Arji লিখেছেন Anirban Ghosh. সরস্বতী মাগো, তোমায় একটা কথা বলি, আমি কিন্তু শান্ত খুবই, কথা শুনেই চলি। তাও কেবলই উঠতে বসতে কত নিষেধ মানা, এইটা কেন, কখনো নয়, ওইটা কেন, না না। বড়রা কি এইরকমই, যখন তখন রাগে, এই ভালো নয় ওই ভালো নয়, শুনতে কি ভাল লাগে? এই জিনিসটা ধরলে কেন, ওইটাতে হাত দিলে কোথায় কোথায় ঝাঁপিয়ে পড়ে কেন সবাই মিলে? চুপি চুপি বলছি তোমায়, কেউ যেন না শুনে। একটু সেদিন গেম খেলেছি মায়ের মোবাইল ফোনে, টের পেয়ে মা রেগে আগুন, গেম খেলছো এ কি, ঘুমাও এখন, আদর পেয়ে ল্যাজ হয়েছে দেখি। আমার কোথায় ল্যাজ রয়েছে, বাঁদর নাকি আমি? তুমি বলো কি আর এমন করেছি মাদরামি? সেদিন যেমন খেলতে গিয়ে কাচের ফুলদানিটা টুকরো হতেই হুলুস থুলু, অর্থ আছে কি তার? মা তো একটা কাপ ভেঙেছে, কেউ বকেছে তাকে? বাবা বলল, ও কিছু নয়, এমন হয়েই থাকে। অঙ্কে একটু কম পেয়েছি, বকলো মা তার জন্যে। বলল, বিদ্যে হবে না ওর, গিয়েছে উচ্ছন্নে। বিদ্যে দিও, এছাড়া আর কি বা চাওয়ার আছে? কেবল মাগো ছোট্ট একটা আর্জি তোমার কাছে, আমি কিন্তু উপোস করি, অঞ্জলিটাও খুব দিই। বড়দের মা শান্ত করো, একটুকু দাও বুদ্ধি।